আপনাকে মনে করতে হবে, আপনার সাথে আমিও কিন্তু এই শাহবাগের রাজপথে কিন্তু কোটা আন্দোলন করেছি। আমি 19 তারিখে এই স্বৈরাচারী দোসরের হাতে মার খেয়েছি। আমি 2 তারিখে আমাকে থানায় ধরে নিয়ে গেছে এই কোটা আন্দোলনের জন্য। আপনার মনে রাখতে হবে, ত্রাণ সামগ্রী করতে গিয়ে নাটোর থেকে 8টা ত্রাণ এসেছে আমাদের নামে। আপনাকে মনে রাখতে হবে, ঢাকা এলিভেটেড, ফার্মগেটের এলিভেটেড, আমরা কোটা আন্দোলন আমি হারুন নেতৃত্ব দিয়ে এলিভেটেড বন্ধ করেছি। আপনারা দেখেছেন, তারপরে আমাদের এই 35টা অযৌক্তিক বলে মানতে বলতে পারেন না। আপনি এটা বলতে পারেন, এটা যৌক্তিক কিনা জনগণের উপর ছেড়ে দিতে পারেন। জনগণ যদি বলে যে না এটা যৌক্তিক, তাহলে আপনারা সেভাবে পার্লামেন্টে কথা বলবেন। অযথাই কোনো কথা বলে এই ছাত্র সমাজকে আবার লেলিয়ে দিতে পারেন না। ঠিক সেম হাস্যকর ভাবে শেখ হাসিনা আমাদের এই ছাত্র সমাজকে লেলিয়ে দিয়েছিল কোটা আন্দোলন বলে। এটাকে আপনাদের এই সামান্য সময়ে আপনার দায়িত্ব পাওয়ার পরে আপনারা এরকম অবহেলা হিসাবে আমাদেরকে দেখতে পারেন না। হাসনাত আব্দুল্লাহ তারেক জিয়ার মতন ব্যক্তিকে হাস্যকর বলে দেন, উনি 35 আসলে করে দেবেন। আপনি এরকম যোগ্যতা হন নাই, আপনি তারেক জিয়ার মতন যোগ্যতা এখনো হন নাই। হতে পারেন আপনি উপদেষ্টা, এইরকম ভাবে কারো কথাকে আপনি হাস্যকর করতে পারেন না। আপনারা যেভাবে করতেছেন দেশের জনগণ কিন্তু দেখছে, এর হিতে বিপরীত হতে পারে। আপনাদের বলি, দায়িত্ববান দিলে দায়িত্ব ভালোভাবে নেবেন, জনগণের অধিকার নিয়ে কথা বলবেন, নিজের সংসদ বানাবেন না, নিজেকে সংসদ তৈরি করবেন না। আপনাদের মতন আমি একটা কথা বলি, আপনারা যখন আপনারা এই কোটা আন্দোলন করেছেন তখন আপনাদের একটা স্লোগান ছিল, মেধা না কোটা, মেধা মেধা। এই 30-এর পরে যদি কোনো মেধাবী থাকে, আপনাদের 30-এর পরে মেধাবীদেরকে জায়গা করে দিতে ভয় কিসের? এত ভয় কিসের আপনাদের? 30-এর পরে আপনার কথাতে 32-এর একটা দল উঠে দাঁড়িয়েছে। এ আপনাদের কথাতে ঢাকা বিশ্ববিদ্যালয় 32-এর দল একটা উঠে এনেছে। এটা খুব একটা বড় ধরনের একটা বৈষম্য। এই বৈষম্য রুখে দাঁড়ানোর জন্য গোটা বাংলাদেশের কিন্তু আমাদের কমিটি আছে। আমরা চাই না আরেকটা কোনো প্রতিবিপ্লবী হোক। আমরা চাই আপনারা দেশ শান্তভাবে সুষ্ঠুভাবে পরিচালনা করেন এবং আমাদের যারা সাধারণ শিক্ষার্থী, এই শিক্ষার্থীর অধিকার নিয়ে আপনারা কাজ করেন। আপনার মনে রাখতে হবে, এই আন্দোলনটা 12 বছর ধরে চলতেছে। এই আন্দোলনটা আজকের জন্য না। আসিফ নিজের টাইমিংকে দিয়েছে। যখন হলো এডিসি হারুন আমাদের শিক্ষার্থীদের উপর মারছে, তখন আপনারা যুক্তি দিচ্ছেন 35 হওয়ার। আর এখন আপনারা যখন ইয়াতে পাইছেন, জায়গা পাইছেন, তখন আপনাদের বলতে দ্বিধাবোধ হয়, তখন আপনারা বলতে 32 দ্বিধাবোধ হয়। 32 বলবেন কেন? ওই এটা বয়স এবার 40-45 হতে পারে। আপনি বয়সের প্রেমে এই শিক্ষার্থীদেরকে বেঁধে রাখতে পারেন না। আপনাদের উচিত, এই যে আমাদের শিক্ষার্থীরা বরাবরই শান্তিপূর্ণভাবে আন্দোলন করে যাচ্ছি, আপনাদের উচিত ছিল, আপনারা যদি সাধারণ মানুষের অধিকার এবং বৈষম্য নিয়ে কথাই বলতেন, আপনার উচিত ছিল আমাদেরকে ডেকে টেবিলে বসা, আমরা কি চাই সেটা বলা। কিন্তু সেম আমরা দেখতেছি বিগত সরকারের মতন কিন্তু আপনাদের কিছু আচরণ পাচ্ছি। এটা অবিলম্বে বন্ধ করে আজকে দিনের মধ্যে আমাদের ছাত্রদের যারা প্রতিনিধিত্ব করে তাদের সাথে বসেন, যদি যোগ্যতা দিয়ে এবং যদি যুক্তি দিয়ে আপনারা পারেন, এটা অযৌক্তিক, তাহলে আমরা এই আন্দোলন করবো না।
আমি আর বেশি কথা বলবো না, সাজিদ ভাইয়ের এই কথাটার জন্যই আমি এখানে কথা বলছি। ধন্যবাদ।